সাহস তো কম নয়, আমার যদি ইচ্ছে থাকতো না তোমার জিভটা ধরে টেনে এনে, জিভটা ধরে টেনে এনে, জিভটা ধরে টেনে এনে মানুষের কাছে দাঁড় করে দিতাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কি বলবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন নিজেকে কোনোভাবেই লাগাম পরাতে পারছেন না। নিজের যে ভাষা, সেই ভাষায় তিনি কোনোভাবেই লাগাম পরাতে পারছেন না। এর কদিন আগে বন্ধুরা আপনারা দেখেছিলেন যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা ভাষণ দিতে গিয়ে জিভ টেনে নেওয়ার কথা বলেছিলেন। আর সেইবার তিনি বলেছিলেন যারা তার উদ্দেশ্যে জয় শ্রীরামের স্লোগান দিয়েছিল, চালসার পথে গাড়িতে যেতে গিয়ে জয় শ্রীরামের স্লোগান কানে আসার পর তিনি একবার জিভ টেনে নেওয়ার কথাটা এনেছিলেন এবং তার যে সেই জিভ টেনে নেওয়ার কথা, সে নিয়ে অনেক বিতর্ক হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল এবং বিরোধীরা, বিশেষ করে বিজেপির নেতারা, এই যে জিভ টেনে নেওয়ার হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও দায়ের করেছেন। কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল নেত্রী শোধরাবার লোক নন।
বিজেপির এত বড় সাহস, বলে কিনা 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেব। আমি বলে সাহস তো কম নয়, আমার যদি ইচ্ছে থাকতো না তোমার জিভটা ধরে টেনে এনে মানুষের কাছে দাঁড় করে দিতাম, কিন্তু তোমাদের মতো ভাষায় আমি ও কথা বলি না। তাই আমি জিভ ধরে টানার কথা বলবো না। ভাষা কন্ট্রোল করো, না হলে একদিন যে খাতা নিয়ে, খুন্তি নিয়ে, ঝান্না নিয়ে মায়েরা রান্না করে লক্ষ্মীর ভাণ্ডার পান, তারা কিন্তু এগিয়ে আসবে। এর পরিবর্তে একটা করে ভোট তৃণমূলকে দেবে আর বিজেপিকে দলবে, বলবে দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি।
তিনি তার যে ভাষা, সেই ভাষা কিংবা কথা কোনোভাবেই দমানোর লোক নন। তার যে জিভার ধার, তার যে কথার ধার, সেই ধারটা কিন্তু কোনোভাবেই ভোতা করতে রাজি নন। এবং এদিন যেটা দেখা গেল যে এবার আরও একবার তিনি কিন্তু জিভ টেনে নেওয়ার কথা আনলেন আর জিভ টেনে নেওয়ার হুঁশিয়ারি দিলেন। আর হুঁশিয়ারি দিলেন কাকে? তিনি নাম নেননি, কিন্তু আখেরে বুঝিয়ে দিলেন যে তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা বলছেন। কেননা শুভেন্দু অধিকারী কিন্তু এরই মধ্যে প্রায় প্রত্যেকটি জনসভাতেই যেটা বলতে শুরু করেছেন যে তিনি বা বিজেপির সরকার যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গে ওই 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে তার বদলে বরং 3000 টাকার করে একটা ভাতার ব্যবস্থা মহিলাদের করা হবে, যে প্রকল্পটার নাম দেওয়া হবে অন্নপূর্ণা ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডারের বদলে অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে আসা হবে। অন্নপূর্ণা ভাণ্ডারের প্রকল্প কিন্তু চালু করা হবে। আর সেই প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডারের মতো করেই কিন্তু 3000 টাকা করে দেওয়া হবে।
আর এতেই কিন্তু একেবারে বেজায় চটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা হাজার হোক এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নামটা দেওয়া তো তার। এইসব প্রকল্পের মাধ্যমে, এইসব প্রকল্পের নামের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা ইতিহাসের পাতায় নাম লেখাতে চাইছেন, মানুষের মনে কিন্তু নিজেকে গেঁথে দিতে চাইছেন। কিন্তু বিজেপি কিংবা শুভেন্দু অধিকারী কিন্তু এরই মধ্যে হুঁশিয়ারি দিয়ে বসে আছেন যে এইসব চলবে না, এইসব লক্ষ্মীর ভাণ্ডার ফক্ষ্মীর ভাণ্ডারের নাম চলবে না, বরং তার বদলে বিজেপি এলে ওই রকমই একটা প্রকল্প চালাবে ঠিকই, তার থেকে বেশি পয়সা দেবে, কিন্তু প্রকল্পের নাম হবে আলাদা। লক্ষ্মীর ভাণ্ডারের বদলে প্রকল্পের নাম হবে অন্নপূর্ণা ভাণ্ডার। বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার জিভ টেনে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, যিনি কিনা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার কথা বলছেন। তিনি বলছেন যে যারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার কথা বলছে তাদের তিনি জিভ টেনে নিয়ে মানুষের সামনে, মহিলাদের সামনে দাঁড় করিয়ে দিতেন। কিন্তু পরক্ষণেই আবার কোথাও যেন তার মনে হচ্ছে যে তিনি বড্ড বেলাগাম হয়ে যাচ্ছেন, আর সেই কারণেই সঙ্গে সঙ্গে আবার সংশোধনও করছেন। আর সংশোধন করতে গিয়ে বলছেন যে না, তিনি সেই রকম ভাষা ব্যবহার করতে চান না, তিনি বিজেপির মতো ভাষা নাকি ব্যবহার করতে চান না। কিন্তু বন্ধুরা, এটা কি বলছেন? মানে ওই কথায় আছে না যে পাগলে কিনা বলে, এইভাবে একটা কথা বলার পর তারপরে আবার সেই কথাটাকে ঘোরানো এবং ঘোরাতে গিয়ে বিজেপির উপরে দায় চাপানো, সমস্তটা কিছু মিলিয়েই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের যে জনসভায় প্রচারের ভাষণ, সেই ভাষণগুলোর মধ্যে কোথাও যেন হুমকি, হুঁশিয়ারি আর ভয় দেখানো ছাড়া অন্য কিছু কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। একদিকে যেমন তিনি মানুষকে ভয় দেখাচ্ছেন, উল্টো দিকে কোনো যুক্তির আশেপাশে না গিয়ে এই যে রামনবমীর মিছিলে আক্রমণ, সেই আক্রমণের দায়টাও তিনি বিজেপির ঘাড়েই চাপিয়েছেন। আর এই সব কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কি বলেছেন বন্ধুরা দেখুন।
রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। 19 জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন রাম নবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন। ইলেকশন কমিশনে কমপ্লেন করছে, বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে, বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? এই নির্বাচনই জেনে রাখবেন, মোদি যদি জেতে শেষ নির্বাচন, আর মানুষকে ভোট দিতে দেবে না, সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে। সিয়া এনআরসি করে তাড়াবে, জেলগুলোকে ভর্তি করে দেবে। এখনই জেলটা হয়ে গেছে গণতন্ত্রের সবচেয়ে বড় জেল মোদি তৈরি করেছে ভারতবর্ষে। বিরোধী দল দেখলে তার বিরুদ্ধে অত্যাচার, অনাচার, ব্যভিচার। এই বিজেপি আপনারা চান?
বন্ধুরা, সব কিছু শুনে কি মনে হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একেবারে যুক্তিতর্কহীন কথা বলা, মানুষকে ভয় দেখানো, এটা বলা যে মোদি নাকি ফের ক্ষমতায় এলে আর কোনো ভোটই হবে না, মানুষ আর ভোটই দিতে পারবে না এবং মানুষকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এর আগে তো তিনি বলতেন যে সিএ এলে নাকি সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়া হবে, কিন্তু এখন তিনি যেটা বলছেন যে সবাইকেই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর কি কোনো যুক্তি আছে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।